নেত্রকোনায় চলছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা। শহরের মুক্তারপাড়া ব্রিজ এলাকা থেকে পদযাত্রাটি বের করেন নেতারা। পুরাতন কালেক্টরেট মাঠে অনুষ্ঠিত হবে সমাবেশ। পথসভায় অংশ নেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, সাথে রয়েছেন দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, সদস্য সচিব আখতার হোসেন সহ কেন্দ্রীয় নেতারা। সভায় রাষ্ট্র সংস্কারের অঙ্গীকার আবারও তুলে ধরেন তারা। পরে শেরপুরে পথসভা ও গণসংযোগ করবে দলটি। দর্শক, এ বিষয়ে আরো জানবো আমার সহকর্মী কামাল হোসাইনের কাছ থেকে। কামাল, পথসভা কি শুরু হয়েছে কিনা, নেতারা কি বলছেন?
সবার একটু এটা ক্লিয়ার করে দিতে হবে। আচ্ছা, আমাদের নেত্রকোনার সহযোগ যারা, আমরা কি সবাই একসাথে স্লোগান দিব? আমাদের মাঝে
কামাল, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? পথসভা কি শুরু হয়েছে কিনা সেখানে এবং নেতারা কিছু বললেন কিনা এই ব্যাপারে?
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
নেত্রকোনায় এনসিপির যে নির্ধারিত পথসভা সেটি শুরু হয়েছে, কিন্তু আমি যদি দেখানোর চেষ্টা করি যে
আমরা কিন্তু স্লোগানে ফিরে যাব, 24-এ ফিরে যাব, আবার জুলাই ফিরে যাব।
তারা কিন্তু এর মধ্যে মিটিং শুরু করেছেন। এর মধ্যে তারা মিটিং কিন্তু শুরু করেছেন।
অন্যায়।
নাহিদ ইসলাম স্লোগান দিচ্ছেন, কিন্তু স্লোগানটি আমি দেখানোর চেষ্টা করি, সেই ক্ষেত্রে তাদের মিটিং কিন্তু শুরু হয়েছে। আমি দেখানোর চেষ্টা করি।
মিডিয়ার কর্মী যারা আছেন ভাই, আপনারা সবাইকে সিঁড়ি আনতে হবে। আমাদের মাঝে উপস্থিত হয়েছে ncp কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্থা শারমিন। উপস্থিত হয়েছে সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্থা শারমিন। উপস্থিত হয়েছেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা।
ধন্যবাদ আপনাকে কামাল। দেখছিলাম আমরা নেত্রকোনা এনসিপির জুলাই পদযাত্রাটি শুরু হয়েছে।